নমস্কার, আমি হৈমন্তী। আজকে পাঠ করার জন্য বেছে নিয়েছি একটি ভালোবাসার গল্প। আজকের গল্প বিমল করের লেখা বিচিত্র প্রেম। গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুনতে থাকুন আজকের গল্প। দিন চারেক হল অতুল বাড়ি ছাড়া, পাড়া ছেড়েই পালিয়ে এসেছে। যেরকম কেচ্ছা হয়ে গেল বাড়িতে, তারপর কোনো ভদ্রলোকই আর মুখ দেখাতে পারে না। অতুলও মুখ দেখাচ্ছে না। অবশ্য এই মুখ আর দেখার মতনও নেই। 4 দিনেই চুপসে গেছে, গালে দাড়ি জমেছে বিস্তর, চোখে হলুদ হলুদ ছোপ ধরেছে, মাথার চুলে জটের গন্ধ। তবু এই মুখই একজনকে অন্তত না দেখালেই নয় বলে অতুল রেল স্টেশনের ডাউন প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে এসে বসে আছে। এখন এদিকে কোনো গাড়ি টাড়ি নেই, কখনো সখনো দু একটা মালগাড়ি যাচ্ছে। যাক, অতুল প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছের তলায় গোল করে বাঁধানো সিমেন্টের বেদিতে বসে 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 বিকেলের আকাশ দেখছে উদাস চোখে। মাঠ ঘাট নজর করছে বিষণ্ণভাবে, লম্বা লম্বা নিঃশ্বাস ফেলছে, সিগারেট টানছে ঘন ঘন, আর থেকে থেকে দূরে ওভারব্রিজের দিকটা লক্ষ্য করছে। অতুলের অপেক্ষার অবসান হল আরো খানিকটা পরে। বিকেলের আলো যখন মাঠ ঘাট ছেড়ে শূন্যে উঠে পড়েছে এবং ক্রমশই ফিকে হয়ে মিলিয়ে যাচ্ছে, তখন প্রীতি কাছাকাছি আসতেই অতুল আবার বড় করে নিঃশ্বাস ফেলল। খুঁটিয়ে দেখতে লাগল প্রীতিকে। অতুলের মতো লন্ড ভণ্ড চেহারা নয়, মোটামুটি ফিটফাট, ছাপা শাড়ি, কলাপাতা রঙের ব্লাউজ, চোখ মুখ পরিষ্কার। বাহ, বেশ তোফা আরামে আছে মাইরি। সত্যি মেয়েরা একটা জিনিস। এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তারপরও যেমনকে তেমন, মুখে পাউডার মাখতেও ভোলেনি। অতুলের রীতিমতো অভিমান হলো, কিংবা হয়তো ক্ষুব্ধই হলো সে। প্রীতি এসে সামনে দাঁড়ালো, নজর করে দেখতে লাগলো অতুলকে। তারপর একটা ইস শব্দ করল, দুঃখে না বিরক্তিতে বোঝা মুশকিল। অতুল বলল, যাক তাহলে এসেছ, আমি ভাবছিলাম আসবে না। ক্ষোভের গলাতেই বলল অতুল। প্রীতি বলল, বাহ, কাজকর্ম সেরে আসবো না? তাছাড়া আমি খবর পেলামই দুপুরে। যোগেন গিয়ে বলল তুমি স্টেশনের প্ল্যাটফর্মে দেখা করতে বলেছ। এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্ম তোমার মাথায় এলো কেন জানি না বাবা, বাড়ি থেকে কম দূর।
অতুল গম্ভীর মুখে বলল, প্ল্যাটফর্মই ভালো, অনেক মালগাড়ি যাচ্ছে, দুপা এগিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে। প্রীতি টেরা চোখ করে কটাক্ষ হানল, বলল, আহা, কি কথা রে! অতুল একটা সিগারেট ধরিয়ে নিল। প্রীতি ততক্ষণে পাশে বসেছে। তোমার মার খবর কি? অতুল জিজ্ঞেস করল। মা ভালো হয়ে গেছে, তবে বেশ গম্ভীর, কথাবার্তা বেশি বলে না। অতুল একটু চুপ করে থেকে বলল, কেরোসিন তেলের এফেক্ট, বোধহয় এখনো স্টমাক থেকে তেলের গন্ধ উঠছে। প্রীতি আর চোখে দেখল অতুলকে, বলল, তোমার বাবার খবর রাখো? শুনেছি ভালো আছে। শুধু ভালো কেন, সেই বুড়ো তো লাফ মেরে মেরে নাচছে, বগল বাজাচ্ছে। অতুল ঘাড় ফিরিয়ে প্রীতির দিকে তাকালো, শ্লেষের গলায় বলল, কথাগুলো কে শিখিয়ে দিয়েছে? তোমার মা? প্রীতির মাথা গরম হয়ে উঠল। আমার মা যা শিখিয়েছে তোমার বাবা তোমাকে তার চেয়েও বেশি শিখিয়েছে। অতুল সিগারেটের টুকরোটা রাগের মাথায় ছুঁড়ে ফেলে দিল। আমার বাবার সম্পর্কে একটা রেসপেক্ট আমি তোমার কাছে আশা করি। নিজের শ্বশুর সম্পর্কে তোমার যেসব কথাবার্তা, বুড়ো লাফ মেরে মেরে নাচছে, বগল বাজাচ্ছে, ছি ছি, এসব কথা কানে শোনাও যায় না। প্রীতি বা হাতটা মুঠো করে বুড়ো আঙ্গুল দেখাল। তোমার বাবা আমার শ্বশুর? বয়ে গেছে আমার। তোমার বাবা আমার ইয়ে বলে বুড়ো আঙ্গুল নাড়তে লাগল। অতুল একেবারে থ, কান কপাল গরম হয়ে উঠতে লাগল। সামান্য তোতলানো জিবে অতুল বলল, আমার বাবা তোমার শ্বশুর নয়? না, অফিসিয়ালি নয়, কিন্তু আনঅফিসিয়ালি তো বটে। মোটেই নয়। অমন লোককে আমি শ্বশুর করব না। একটা 70 বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় করল, ওই লোককে আমি শ্বশুর করব? কখনো নয়। অতুল বেশ চটে গিয়েছিল, কিন্তু অবস্থাটা যা তাতে পুরোপুরি ঝগড়াও করা যায় না। সে তো মেয়ে নয়, পুরুষ, তার খানিকটা সংযম ও কাণ্ডজ্ঞান থাকা দরকার। অতুল বলল, আমার বাবা সম্পর্কে তুমি যা তা বলছ। 70 বছরের বুড়ো আমার বাবা নয়, 65-6 হবে। ন্যাকামি করার জন্য কেউ স্লিপিং ট্যাবলেট খায় না, ভীমরতি হলে খায়। প্রীতি বেঁকে গলায় বলল, তোমার মাও কেরোসিন তেল খেয়েছিল। পাল্টা টক্কর দিল অতুল। তোমার মা কচি খুকি নয়, বয়সটাও 60-এর কাছাকাছি। আমিও বলতে পারি তোমার মা ন্যাকামি করে কেরোসিন তেল খেয়েছিল। প্রীতি রুক্ষ গলায় বলল, আমার মাকে তুমি ছেড়ে কথা বলছো নাকি? প্রথম থেকেই যা তা বলছো। তুমি বলনি মার স্টমাক থেকে এখনো কেরোসিন তেলের গন্ধ উঠছে?
অতুল আর এগোল না, হল্ট মেরে দিল। চেঁচামেচি ঝগড়া বচসা করে লাভ হবে না। অতুল বলল, সরি, আমার অন্যায় হয়েছে। আসলে আমার মাথার ঠিক নেই, কটা দিন যা যাচ্ছে। কিন্তু তুমি এটা বুঝে দেখো, তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত, আমার বাবা স্লিপিং ট্যাবলেট খেত না। এই কেলেঙ্কারি শুরু তোমার মা করেছে, আমার বাবা নয়। প্রীতি পিছিয়ে যাবার পাত্রী নয়, বলল, আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্যে। তোমার বাবা দোতলার খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত, বলতো ছেলে চোর, ডাইনি, সর্বনাশিনী। আমার মার জীব নাকি মা কালীর মতন লক লক করছে। এসব কথা শুনলে কার মাথা ঠিক থাকে? আমার মা ছেলে চোর? তুমি কোন রাজপুত্র যে তোমাদের ওই ধ্যার ধেরে দেড়খানা বাড়ির লোভে তোমায় চুরি করবে? নিজেকে তুমি রাজপুত্র ভাবো নাকি? বেটে বাটকুল চেহারা, বিদ্যে তো বিকম, চাকরি করো ব্যাংকে কেরানির। তোমার মতো রাজপুত্তুর এ শহরে গড়াগড়ি যাচ্ছে, বেশি কথা বলো না। অতুল একেবারে স্তম্ভিত হয়ে প্রীতির দিকে তাকিয়ে থাকল। এ মেয়ে না রক্ষেকালী? জিভটা শান দিয়ে এসেছে নাকি প্রীতি? এতটা দেমাকি বা কিসের? তুমি কোথাকার রাজকুমারী গো? হাইট তো 5'1", মোটা হিলের জুতো পরলে ইঞ্চিখানেক বাড়ে। গায়ের রংটা একরকম ফর্সা, তা বলে তুমি সোনার বরণ নও। চ্যাপটা থ্যাবড়া চেহারা, ভোতা নাক, ছোট কপাল, খড়খড়ে চোখ। নিজের চেহারাটা আয়নায় গিয়ে দেখো না সখী, দেমাক ভেঙে যাবে। লেখাপড়াতেই বাকি কোনো রকমে টুকে মুখে বিএ পাশ করেছ। অতুল মুখ ফিরিয়ে রেল লাইনের দিকে তাকালো, যেন এখন একটা মালগাড়ি থামলে সে বোধহয় ঝাঁপ মেরে বসত। একটু চুপচাপ। শেষ আলোটুকু কখন আকাশের সঙ্গে মিশে গেছে। মাসটা ভাদ্র। গাছপালা মাটির ভেজা ভেজা গন্ধের সঙ্গে শরতের হাওয়া মিশে রয়েছে, আর সামান্য পরেই ঝাপসা অন্ধকার নামবে। অতুলের বুকের মধ্যে মোচড় মারতে লাগল। একেই বলে জগৎ। সেই কবে টুনি, যার কিনা পোশাকি নাম প্রীতি, সেই টুনির সঙ্গে তার সম্পর্ক। টুনি যখন ইজের পড়ত আর হরদম ইজেরের দড়িতে গিট লাগত, গায়ে থাকত পেনি ফ্রক, মাথায় বব চুল, তখন থেকে টুনির সঙ্গে অতুলের গলাগলি সম্পর্ক। কতদিন টুনি অতুলেরকে দিয়ে ইজেরের দড়ির গিট খুলিয়ে নিয়েছে। সেসব দিনে টুনি যত ছেলে মানুষ ছিল, অতুল অতটা ছিল না।
টুনি 5, অতুল 10, বছর পাঁচেকের ছোট বড়। সেই টুনি এখন 21, অতুল 26। এত বছরের ভাব ভালোবাসার পর টুনি আজ বলল, তুমি কোথাকার রাজপুত্তুর গো? ওই তো বেটে বাটকুল চেহারা, বিদ্যেতে বিকম, ব্যাংকের কেরানি। অতুল ডান হাতটা মাথার চুলে চিরুনির মতো চালিয়ে দিল। বুক হু হু করছে, মনে হচ্ছে অসার রেল লাইনের মতন তার হৃদয় কেমন অসাড় হয়ে যাচ্ছে। গলার কাছটায় ফুলে উঠল অতুলের। কিন্তু এরকমই হয় এই জগৎ, সংসার, প্রেম, ভালোবাসা। অতুল বেশ শব্দ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর বলল, তাহলে আর কি, আমি যখন রাজপুত্তুর নই তখন এইখানেই একটা শেষ টেশ হয়ে যাক। প্রীতি এই সন্ধ্যার মুখে কয়েকটা বককে শোঁ শোঁ করে উড়ে যেতে দেখছিল এবং টেরা চোখে অতুলকেও। বলল, করো না শেষ টেশ, আমার কি? অতুল মুখ উঁচু করে ওপারের প্ল্যাটফর্মের দিকে তাকালো, বলল, 21টা বছর আমার নষ্ট হলো, ওয়েস্ট। 21 কেন? তোমার 5-6 বছর থেকে ধরছি, আজ আমার 26। তুমি তোমার খুশি মতন ধরবে। আমার যখন 5 টাচ তখন আমি এখানে থাকতাম নাকি? মার সঙ্গে মামার বাড়িতে আসতাম টাসতাম। আমি এখানে রয়েছি পাকাপাকি ভাবে 14-15 থেকে। বলে প্রীতি পিঠের বিনুনি বুকের ওপর টেনে নিল। বিনুনি নিয়ে কারুকর্ম করতে করতে বলল, 21 থেকে 10 বাদ দাও, তাহলে থাকছে 11। 11 বছরের সম্পর্ক বলতে পারো। অতুল যদি পুরুষ মানুষ না হতো হয়তো কেঁদে ফেলত। মেয়েরা কি এইরকম নিষ্ঠুর হয়? কথার জবাব দিল না অতুল। আবার একটা সিগারেট ধরালো। টুনি যা বলেছে সেটা কোনো হিসেবই নয়। টুনি তো জন্মেছেই এখানে, তবু অতুল জন্মকাল থেকে ধরছে না। টুনির বাবা কাতরাসগড়ের লোক, সেখানেই থাকত টুনিরা। এখানে টুনির মামার বাড়ি। অতুলদের বাড়ির পাশের বাড়িটাই টুনির মামার বাড়ি ছিল। টুনির মাকে বরাবর পিসিমা বলে এসেছে অতুলরা। সেই পিসিমার বিয়েও দেখেছে অতুল, কিন্তু মনে নেই। টুনির জন্মও মনে পড়ে না, কেননা অতুল তখন খুবই বাচ্চা ছিল। কিন্তু যখন থেকে মনে আছে তখন থেকে বাদ দেবে কেন? অতুল কি বলেছে? টুনিরা এখানে বরাবর থাকত? না, অতুল সে কথা বলছে না। অতুল বলেছে ওই 5টাস থেকে টুনির যখন 5, অতুলের বছর 10 বয়স, তখন থেকে তার সব মনে আছে।
টুনি পিসিমার সঙ্গে মামার বাড়িতে আসতো যেত, মাঝে মাঝেই আসত, ছুটি ছাটায় আসত, আবার ফিরে যেত। একেবারে পাকাপাকি ভাবে অবশ্য এলো টুনির বাবা মারা যাবার পর। এখানের বাড়িতে ছিল টুনির দিদিমার, তিনি আগেই মারা গিয়েছিলেন। টুনির মামা তখন বেঁচে, মামি মারা গেছেন, ছেলে পুলেও নেই, কাজেই পিসিমা আর টুনির বরাবরের জায়গা হয়ে গেল এ বাড়িতে। সেই মামাও বছর দুই হলো মারা গেছেন। এখন টুনিরাই এ বাড়ির মালিক। বাড়িতে লোকজনও কম, নিচে এক ঘর ভাড়াটে আছে, ওপর তলায় থাকে টুনিরা। সিগারেটে পরপর কয়েকটা টান মেরে অতুল বিমর্ষ গলায় বলল, হিসাবটা তুমি আরো ছোট করতে পারো, আমি পারি না। মেয়েরা বরাবর কৃপণ, আমি তোমার মতন কিপটে হতে পারবো না। প্রীতি ঘাড় বেঁকিয়ে বলল, ছেলেরা হিসেব বাড়াতে পারে, তিলকে তাল করে, আমি তোমার মতন হিসেব বাড়াতে পারবো না। পেরো না, পারবো না। 11 বছর ধরতে পারি। ওকে, সে 11 বছরের রিলেশন আজ শেষ হোক। হোক, আমার কোনো আপত্তি নেই। জানি জানি, আমি তো রাজপুত্তর নই, বেটে বাটকুল চেহারা, ব্যাংকের কেরানি, বিকম। তুমি তো রাজকন্যে, হাঁটলে পায়ের নখ থেকে ইয়ে ঝরে পড়ে। প্রীতি কনুই দিয়ে খোঁচা মারল অতুলকে। অতুল কাতরে উঠল। প্রীতি বলল, চ্যাটাং চ্যাটাং কথা যদি বলবে, টিপ্পনি কাটবে, তোমায় আমি শেষ করে দেব। আমি কিছু অন্যায় বলিনি, ন্যায় বলেছ? হ্যাঁ। প্রীতি হঠাৎ করেই উঠে দাঁড়াল। তাহলে চলি। অতুল থতমত খেয়ে গেল। প্রীতি এইভাবে উঠে দাঁড়াবে সে ভাবতে পারেনি। বলল, আমি তোমায় যেতে বলিনি, তাহলে ন্যাকামি করছো কেন? অতুল আর কথা বাড়াতে ভরসা পাচ্ছিল না। বলল, তোমার সঙ্গে কথা ছিল। বলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি? বসো। চাওয়ালা ডাকো। এখানে চাওয়ালা কই? ওদিকের প্ল্যাটফর্মে আছে, চেঁচিয়ে চেঁচিয়ে ডাকো। অগত্যা অতুলকে উঠতে হল। ওভারব্রিজের দিকে হেঁটে গেল খানিকটা। হাঁক পারল বার কয়েক। টি স্টলের কেউ এদিকে আসবে মনে হল না। অতুলকে লাফ মেরে রেল লাইনে নামতে হল। তারপর ওদিককার প্ল্যাটফর্মে উঠে পড়ল। চা এনে প্রীতির হাতে দিচ্ছে যখন অতুল, তখন অন্ধকার হয়ে গেছে। প্রীতি বসল না, পায়চারি করতে লাগল প্ল্যাটফর্মে। পাশে পাশে অতুলও। অতি মনোরম হাওয়া দিয়েছে তখন, তারা ফুটতে শুরু করেছে।
প্রীতি হাওয়ায় আঁচল উড়িয়ে পায়চারি করতে করতে গুনগুন করছিল। অতুল বলল, তুমি এত ফুর্তি পাচ্ছ কেমন করে, আমি বুঝতে পারছি না। একটা সিগারেট দাও না। সিগারেট? আরো ফুর্তি দেখাবো। অতুল অবাক। এক আধবার সে নিজেই টুনির মুখে নিজের সিগারেট ঠেকিয়ে দিয়ে টানতে বলেছে, কেননা টুনি সিগারেটটা ঠোঁটে টিপে রাখতে পারে না, জিভ লাগিয়ে ভিজিয়ে দেয়। অতুল যখন সেই সিগারেটটা আবার টেনে নিয়ে নিজের মুখে ঠোঁট চেপে ধরে, অন্যরকম একটা স্বাদ লাগে তার, বেশ চনমন করে মনটা। কিন্তু আজ হলো কি টুনির? সিগারেট ফুঁকতে চাইছে। তোমার যতই ফুর্তি হোক আমার হচ্ছে না, অতুল বলল। আমি মরে আছি। কেন? কেন? তোমার মা মানে পিসিমা খেলো কেরোসিন তেল, আমার বাবা স্লিপিং ট্যাবলেট। পাড়ায় একটা কেচ্ছা হয়ে গেল। এরকম কেলেঙ্কারি আর কখনো হয়নি। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। পাড়ায় গিয়ে মুখ দেখাবো কেমন করে? আমি তো দেখাচ্ছি। তোমার। অতুল কোনো রকমে সামলে নিল। বলতে যাচ্ছিল তোমার দোকান কাটা। সামলে নিয়ে বলল, তোমার প্রচণ্ড সাহস, তাছাড়া তুমি মেয়ে, যাবেই বা কোথায়? আমার মতন তো বাড়ি ছেড়ে পালিয়ে বন্ধুদের মেসে গিয়ে থাকতে পারবে না। তুমি থাকছো কেন? কে বলেছে থাকতে? বলা বলি দরকার করে না। যা কেচ্ছা হয়ে গেল, এরপর কোন ভদ্রলোক বাড়িতে থাকতে পারে বলো? আমার দাদাটি তো গিলে খাচ্ছে আমায়। বৌদি মুখ বেঁকিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে আছে। অতুল খেদে বলল। টান মারল সিগারেটে, তারপর আবার বলল, সমস্ত কেলেঙ্কারিটা আমাদের সঙ্গে। বিয়ে করব আমরা, প্রেম করব আমরা, এটা আমাদের বিজনেস। তোমাদের কি? তোমার মা মানে পিসিমা রাগ করে কেরোসিন তেল খাওয়াই বা কেন, আর আমার বাবা স্লিপিং ট্যাবলেট গিলে মরতে যাওয়াই বা কেন? লোকে বলে না বুড়ো বয়সে ভীমরতি হয়, আমার বাবার তাই হয়েছে। এমনিতেই তো গলাবাজি করে সংসারটা কাঁপিয়ে রেখেছে, তারপর ওই জেদ জবরদস্তি। মরে যেতে ইচ্ছে করে ভাই। প্রীতি হেসে ফেলল। অতুল বলল, হেসো না, হাসার ব্যাপার নয় এটা। আমার বাবা একটা ওয়ান্ডার। ছেলেকে জব্দ করতে কোনো বাপ ঘুমের ওষুধ খায় শুনেছ? প্রীতি আরো জোরে হেসে উঠল, হাসতে হাসতে নুয়ে গেল। হাসছ? অতুল বলল, তোমায় জব্দ করতে না আমার মাকে জব্দ করতে? পিসিমাকে জব্দ করতে যাবে কেন? তবে ওটা করলেও সেকেন্ডারি, আমারটাই প্রাইমারি। প্রীতি অতুলের গায়ে ঠেলা মারল, বলল, তুমি ঘোড়ার ডিম বুঝেছ, তোমার কোনো ব্যাপারই নেই। নেই?
না মশাই, তোমার কেসই এটা নয়। মাকে নিয়েই সব ঝঞ্ঝাট। মা রোজ রোজ তোমার বাবার মানে মামার হম্বি তম্বি গালিগালাজ তরপানি শুনতে শুনতে মনের দুঃখে কেরোসিন খেয়েছিল। পুরো বোতল খায়নি, আধ বোতল কি সিকি বোতল হতে পারে। আজকালকার কেরোসিনে যা জল, কতটুকু আর কেরোসিন পেটে গেছে। বলতে বলতে প্রীতি ফট করে অতুলের মুখ থেকে সিগারেটটা টেনে নিল, নিয়ে নিজেই বার দুয়েক টানল, টেনে থু থু করে ছুঁড়ে ফেলে দিল প্ল্যাটফর্মে। অতুল ভয় ভয় চারদিকে তাকালো, কেউ যদি দেখে ফেলে। প্ল্যাটফর্ম ফাঁকা। অতুল বলল, পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনেই বাবার ঘুমের ওষুধ খাওয়ার জেদ চেপেছে বলছো। তার বলতে তুমি কেরোসিন তেল খেয়েছ, আমায় জব্দ করবে ভাবছ? দাঁড়াও, আমিও ঘুমের ওষুধ খাবো, এই আর কি। প্রীতি হাসছিল। অতুল মাথা চুলকে বলল, আমার একটা ডাউট আছে, বাবা মাত্র দুটো বড়ি খেয়ে ইয়ে হবে কেমন করে ভাবল? আর ঘুমের ওষুধ পেলই বা কোথায়? প্রীতি বলল, ঘুমের ওষুধ না কচু, সোডার ট্যাবলেট খেয়েছে, কি আর দেখতে গেছে। অতুল জোর করে অস্বীকার করতে পারল না। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে পৌঁছে এবার ওরা ফিরতে লাগল। অতুল বলল, বাবারে ছেলে মানুষের কোনো মানে হয় না, সমস্ত বাড়িতে একটা রই রই পাড়িয়ে দিল। পাড়াময় রটে গেল জনার্দনবাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে গিয়েছিল। স্ক্যান্ডেল। আমার মাটিও ওই রকম, তবে তোমার বাবার মতন অতটা নয়। অতুল চুপ করে কয়েক পা হেঁটে এলো। তারপর বলল, দুজনের এই জেদাজেদি কেন আমি বুঝতে পারি না। কে কাকে জব্দ করবে তার প্রতিদ্বন্দ্বিতা করছে নাকি? প্রীতি কিছুক্ষণ কথা বলল না। না বলে অতুলের বাঁ হাত নিজের ডান হাতে ধরে দোলাতে লাগল। যখন বেশ জোরে জোরে ওদের হাত দুলছিল তখন আচমকা হেসে ফেলে প্রীতি বলল, তুমি একেবারে কাঁচকলা, কিচ্ছু বোঝো না। বুঝব কি, এর আর বোঝার কি আছে? যায় মশাই যায়। কি যায় বলবো? বলো। তোমার বাবা লোকটি আমার মার সঙ্গে যৌবন বয়সে খুব প্রেম করত। অতুল প্রীতির হাত থেকে হাত ছাড়িয়ে নিয়ে প্রায় লাফ মেরে উঠল। বলল, প্রেম মানে বাবার ভাষায় প্রণয়? আগে হ্যাঁ, প্রণয়। পাশাপাশি বাড়ির ছেলে মেয়ে কি না? যা যা। প্রীতি বলল, মোটেই যা যা নয়, তোমার বাবা একটা ইয়ে, কোনো সাহস নেই, ভীতু, ডরপোক। মার বিয়ে হয়ে গেল, তোমার বাবার আর তো কোনো ক্ষমতা হলো না, মার ওপর রাগ নিয়ে বসে থাকল। সেই জের এখনো চলছে।
অতুল সন্দেহের গলায় বলল, আমার বাবা তোমার মার সঙ্গে প্রেম করত কে বলেছে? দেখেছি। প্রীতি শটান গলায় উত্তর দিল। তুমি দেখেছ? হ্যাঁ মশাই, দেখেছি। তোমার বাবার দেওয়া একটা বই মা এখনো কি যত্ন করে রেখে দিয়েছে। তাতে কি লেখা আছে জানো? লেখা আছে, আমার আদরের ধনলক্ষ্মী মণিকে। অতুল এবার সত্যি সত্যি লাফ মেরে উঠল। যা, এই কেস! কি বই? চন্দ্রশেখর। এই বইয়ের কথা তুমি আগে বলনি তো? আগে চাই আমি দেখেছি নাকি? মা কোথায় লুকিয়ে রাখতো কে জানে। বইটা তো সেদিন দেখলাম, মার কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাবার পর। মা এখন মাথার কাছে বইটা রেখে শুয়ে থাকে। অতুল বার কয়েক মাথার চুলে আঙ্গুল চালিয়ে নিল, ফস করে একটা সিগারেট ধরালো, তারপর বলল, আমার বাবাটা চরিত্রহীন নাকি? চরিত্রহীন? না, তেমন চরিত্রহীন নয়, ক্যারেক্টার নেই আর কি। প্রেম করতিস তো করতিস, সো what, বিয়ে করলেই ল্যাটা চুকে যেত। প্রীতি জোরে চিমটি কাটল অতুলকে, তারপর জিভ দেখাল। ঘোড়ার মতো বুদ্ধি তোমার। তোমার বাবা আর আমার মার বিয়ে করলে আমাদের কি হতো মশাই? তুমি যে আমার দাদা হতে। অতুলের খেয়াল হলো যেন ব্যাপারটা, জিভ কেটে ফেলল, বলল, রিয়েলি আমার কোনো সেন্স নেই, খাজা মাথা। তুমি ঠিক বলেছ, আমাদের ব্যাপারটার জন্য ওদের স্যাক্রিফাইস করা উচিত ছিল। যাকে, ওই বইটা আমাকে দিও। কি করবে বই নিয়ে? অতুল রহস্যময় মুখ করে হাসল, ততোধিক রহস্যময় গলায় বলল, ব্ল্যাকমেইল করব, প্রেশার দেব। তোমার আর আমার ব্যাপারে বাবা এবার যদি ঝামেলা করে, বইটা আমি আমার মার হাতে তুলে দেব। মা একটিবার শুধু দেখুক আমার ফাদার মশাই কাকে আদরের ধন লক্ষ্মীমণি বলে ডাকত। ব্যাস, অতি হয়ে যাবে, কিচ্ছু আর করতে হবে না আমাদের। প্রীতি একটুর জন্য থমকে দাঁড়াল, তারপর দমকা হেসে উঠল। হাসি আর থামতেই চায় না। হাসতে হাসতেই বলল, ভীষণ বুদ্ধি তো তোমার, এত বুদ্ধি ওই মাথায় ধরে রেখেছিলে, দেখি দেখি। বলে প্রীতি হাত বাড়িয়ে অতুলের চুলের ঝুঁটি ধরে মাথাটা নিজের মুখের কাছে নামিয়ে নিল। তারপর চকিতে একবার চার পাশ দেখে নিল প্ল্যাটফর্মের, কেউ নেই। অতুল মুখ তুলে ভেজা গালের ওপর হাত বোলাতে বোলাতে বলল, বড্ড দাড়ি হয়ে গিয়েছে, স্কিনে টাচ করল না। দুজনেই হেসে উঠল একসঙ্গে, হাসতে হাসতে ওভারব্রিজের দিকে এগিয়ে চলল।
এতক্ষণ শুনছিলেন আজকের গল্প বিচিত্র প্রেম। গল্পটি আপনাদের কেমন লাগলো comment বক্সে অবশ্যই জানাবেন। আর গল্প পাঠ ভালো লাগলে গল্পটিকে লাইক করবেন, আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো আবারও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।